ডাঙায় জলে, ডাঙায় জলে, ডাঙায় জলে, জলে।
একসাথে একসাথে,
স্যাররা অনুমতি দিলে আমি জলে_ডাঙা অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমাদের প্রফেসর শেখ কামাল স্যারকেও সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
কিসের স্মরণ করে এখন জলে_ডাঙা খেলার জন্য আমাদের কোমলমতি মেয়েরা সব দাঁড়িয়ে গেছে, তারা জলে_ডাঙা খেলা অংশগ্রহণ করবে এবং এটার খেলার পরিচালনা আমিও আছি, যদিও কোনো কাজ করছি না, তবুও আমাদের রিয়াজ স্যার আছে। রিয়াজ স্যার স্মাইল, গুড স্মাইল, এই যে সুন্দর
তোমরা যে পাশে আছো সে পাশে ডাঙা, আর অপর পাশে হচ্ছে জলে।
জলে, হ্যাঁ
জলে বলার পরে যদি দেরি করা হয়, অর্থাৎ যাইতে দেরি করে, তারপরও বাদ।
তারপরেও কিন্তু বাদ হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে,
আর বাংলাদেশে একমাত্র লিপস্টিক রানী এই হলো সবচেয়ে।
যাইতে দেরি করলেই বাদ, দেরি করলেই বাদ।
যা হোক স্যার আসেন,
জলে
হয়েছে হয়েছে না হয়েছে না,
ডাঙায়
এই
ডাঙায় ডাঙায় জলে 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 ডাঙায় ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় ডাঙায় জলে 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 ডাঙায় জলে ডাঙায় ডাঙায়
হয়েছে, দেরিতে কাছে যাচ্ছে, দেরিতে যাচ্ছে তো। তুমি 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 এসো, তুমি আসো, তুমি আসো, চলে এসো, চলে এসো। এক পা করে দিচ্ছ তুমি, এক পা করে দিচ্ছ হবে না। এই বাদ বাদ, যাও যাও, এক পা করে দেওয়া যাবে না, তুমি এক পা করে দিচ্ছ কেন? দুই পা একসাথে দিতে হবে। এবার মিম টার্গেট কিন্তু, মিম এই যাও, গো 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 সানজিদা গো।
ডাঙায় ডাঙায় জলে ডাঙায় জলে জলে
এই মিম একসাথে দুই পা, দুই পা, দুই পা, দুই পা বাদ দেবো কিন্তু। যাও যাও যাও, চারজন চারজন, এই চারজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাক চালাক মানুষ সামনের জন কি হয় তার চালাকে।
ডাঙায়
দুই পা, দুই পা একসাথে, দুই পা একসাথে।
জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে জলে ডাঙায় জলে জলে ডাঙায় ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় জলে জলে
তিনজন থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনজন থেকে দুই পা একসাথে। মিম মিম দুই পা একসাথে, দুই পা একসাথে, দুই পা একসাথে, ডিসকোয়ালিফাইড হবে। শেষ আকর্ষণ তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড, দুই পা একসাথে, দুই পা একসাথে। সেই সুন্দর খেলা।
ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায় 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 জলে জলে ডাঙায় ডাঙায় জলে।
আমি যারা সেখানে আছেন একটু দৃষ্টি আকর্ষণ করছি, সামনের মেয়েটা এক পা করে যায় কেন?
এক পা ওই ডিসকোয়ালিফাইড করে দেবো এইবার যদি যায়, ঠিক আছে।
জাম্প করে যেতে হবে, জাম্প করে যেতে হবে, এক পা দিয়ে যাওয়া হবে না।
অনেকবার তুমি বারবার করে বলা আছে, তার মধ্যে একই কাজ করছো কেন?
রেডি জলে ডাঙায় জলে ডাঙায় জলে ডাঙায়, দ্রুত করতে হবে।
দুই পা একসাথে, হাত ছাড়া গেলে বাদ। আবার আবার তুমি একই কাজ করছো। ওকে, থার্ড সেকেন্ড ফার্স্ট। তোর এক থাপড়া দেবো তোর একেবারে। এই যে ফার্স্ট, ফার্স্ট তুমি, সেকেন্ড কে?
ওকে, thank you.
First, second, second Munni, Munni second, Mithila third.
সুন্দরভাবে খেলে।
ঠিক আছে, মিথিলা থার্ড। ইন্নি ইন্নি ইন্নি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ESR এর ধর্ম বিষয়ক সম্পাদক।